আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলন যে তীব্র আকার ধারণ করেছে, তার জন্য দায়ী হচ্ছেন প্রধানমন্ত্রী এবং তার সাথে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মন্ত্রী ওবায়দুল কাদেরের উস্কানিমূলক বক্তব্য স্পষ্টত এই আন্দোলনকে আরও বেগবান করেছে। এই আন্দোলনের যে সংঘর্ষ, ছাত্রলীগ যুবলীগ মিলে যেভাবে তাণ্ডব চালিয়েছে নিরীহ ছাত্রদের উপর, সেটা নিঃসন্দেহে ন্যাক্কারজনক। এটা বলার কোনো ভাষা নেই। 6 জন ইতিমধ্যে মারা গিয়েছে, শিক্ষার্থী সহ হকার এবং পথচারী। যারা ইতিমধ্যে নিহত হয়েছে তাদের পরিবারের কি অবস্থা? যে ছেলেটি মারা গিয়েছে আবু সাইদ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার কি অপরাধ ছিল? সে বুক পেতে দিয়েছে আর পুলিশ গুলি করেছে। মনে হচ্ছে যে পুলিশ শিকারে গিয়েছে। মানুষ জন্তু জানোয়ার যেভাবে শিকার করে, মানুষ যেভাবে বনে যায়, জঙ্গলে যায়, যেভাবে শিকার করে, সেভাবে গুলি করে সরাসরি হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের যে পেটুয়া বাহিনী যেগুলো রাখা হয়েছে হুকুমদারি করার জন্য, তাদের মধ্যে মানবতা বলতে কিছু নেই। কারণ হচ্ছে তারা চাকরি করে সরকারের, তাদের বেঁচে থাকতে হবে। আর তাদের বেঁচে থাকতে গেলে, তাদের চাকরি টিকাতে গেলে তাদেরকে অবশ্যই সরকারের কথা শুনতে হবে। তবে তারা ভুলে গিয়েছে তাদেরও সন্তান আছে, তারাও কোনো পরিবারের সন্তান, তারাও কারো না কারো বাবা। এ কথাটা ভুলে গেছে। তার জন্যই আবু সাইদকে এইভাবে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। এটা কোনো দেশেই কাম্য নয় যে স্টুডেন্টের উপরে এইভাবে হামলা চালানো হয়। ওরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করলো, তখন কি হলো? যুবলীগ, ছাত্রলীগ তাদের বাহিনী নিয়ে হামলা করা শুরু করলো। আজকের যে পরিস্থিতি, তার পরিস্থিতির জন্য পুরোটাই দায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ তিনি যদি এই রাজাকার শব্দ দিয়ে এত কিছু বলতেন না, তাহলে আজকে এই আন্দোলন এইভাবে যেত না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক, সেটা কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝেন না, জানেন না? তার আশেপাশের লোকজন জানে না, মন্ত্রী এমপিরা বুঝে না? আপনারা দেখেছেন যে আমাদের বাংলাদেশের অবৈধ এক মন্ত্রী, যিনি পলক নাম, তিনি একটি ফেসবুকে ছাত্রলীগের এক কর্মী মরেছেন, সেইখানে কত হাজার হাহার রিয়েক্ট এসেছে, সেটা দেখলে মনে হবে যে সরকার কোথায় গিয়ে ঠেকেছে। এই হচ্ছে সরকারের জনপ্রিয়তা, এই হচ্ছে সরকারের প্রতি মানুষের ভালোবাসা, এই হচ্ছে বাংলাদেশের সরকারের বর্তমান অবস্থা এবং তাদের পরিণতি যে কতটুকু ভয়ঙ্কর হবে এই ক্ষমতা ছাড়ার পর তারা খুব ভালোভাবে জানে। আরেকটি বিষয় হচ্ছে যে গতকাল রাতে হঠাৎ বিএনপির কার্যালয়ে ডিবি হারুন, তাকে আবার ভাতের হোটেলের হারুন বলা হয়। এই ডিবি হারুন সে একটা কাহিনী করলো তার দলবল নিয়ে, তার আরেকটা বাহিনী আছে এই ডিবি হারুনের। ও কি করলো, ও বিএনপির কার্যালয়ে গিয়ে ককটেল নাকি লাঠিসোঁটা অনেক কিছু সে উদ্ধার করেছে, একটা নাটক সাজালো। তার মানে হচ্ছে যে যখনই অনেকে বলতে পারে যে বিএনপি কেন আসে না আন্দোলনে বা বিএনপির, আসলে বিএনপিও নির্যাতিত, বিএনপির মতো নির্যাতিত দল এবং বিএনপির মতো অসহায় দল বাংলাদেশে আর কোনো একটি নেই। কারণ তারা এতটাই নির্যাতিত যে তারা আন্দোলন ডাক দিলেই তাদের সবাইকে ধরে নিয়ে যায় এবং তারা অনেক নেতাকর্মীকে হারিয়েছে, যার কারণে তারা কোনো আন্দোলনে, স্পেশালি শিক্ষার্থীরা যখন আন্দোলন করে বা এই ধরনের যখন একটা গণবিস্ফোরণ ঘটে ছাত্র সমাজে, তখন একাত্মতা ঘোষণা করার জন্য যখন রাজনৈতিক দলকে এগিয়ে আসার জন্য বলা হয়, তখনই আওয়ামী লীগ সরকার এই কাজটি করে এবং তার প্রমাণ হচ্ছে ডিবি হারুন, ভাতের হোটেলের হারুন। এই কাজটা যে করেছে সে তার প্রমাণ করেছে যে সরকার কোনোভাবেই এই আন্দোলনকে সফল হতে দিবে না। যদি সেই আন্দোলনকে সফল হতে দিত তাহলে 2018 সালেই সেটা যেভাবে কার্যকর ছিল, সরকার যেভাবে মেনে নিয়েছিল, সেটাই এখন বহাল থাকতো। হাইকোর্ট আর আওয়ামী লীগ সরকার এই দুটোর মধ্যে যে এখন একটা কনফ্লিক্ট এবং এটা যে লোক দেখানো, আমাদের দেশের মানুষকে বোঝানো এবং গণমাধ্যমে যে বিবৃতিগুলো আসছে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার যে আদালত এবং তার প্রাইম মিনিস্টারের যে লেসপেন্সারগুলো আছে, মন্ত্রীগুলো আছে, আইনমন্ত্রী বলেন, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ওই যে তারা যে কথাগুলো বলে না যে হাইকোর্টের রায়, হাইকোর্ট যে রায় দিয়েছে এগুলো বাতিল করার কোনো সুযোগ নেই সরকারের। <laughs> আমি একটা কথা বলতে চাই, এ পর্যন্ত যত হাইকোর্টের রায় হয়েছে আওয়ামী লীগ সরকার প্রধানের হুকুম ছাড়া হয়েছে? যে দেশে একজন প্রাইম মিনিস্টারের পিয়নের 400 কোটি টাকা দুর্নীতি করে পকেট ভরে সে বড়লোক হতে পারে, সে দেশে আপনি মনে করেন যে আইনের শাসন আছে? যখনই গণমাধ্যমগুলো একের পর এক খবর প্রকাশ করলো দুর্নীতির, তখনই স্টেটমেন্টটা খুব ক্লিয়ার করে দিলেন উনি সাংবাদিক সম্মেলনে যে উনি সব দুর্নীতিবাজদেরকে ধরার জন্য বলেছেন। এটাই হচ্ছে সরকারের স্ট্যান্ড। আর এই স্ট্যান্ড নিয়েই কিন্তু মনে করছে যে সরকার খুব ভালো একটা অবস্থানে আছে, আসলে ভালো নেই। আমি যে কথাটি বলতে চাচ্ছি যে যা কিছুই ঘটুক না কেন, যা কিছুই হোক না কেন, কোটা সংস্কার সময়ের দাবি। প্রথমত হচ্ছে বাংলাদেশের লাখ লাখ শিক্ষার্থী অনার্স, মাস্টার্স, গ্র্যাজুয়েশন করে প্রতি বছর বের হচ্ছে, কিন্তু সে তুলনায় চাকরির মার্কেট খুবই জঘন্য, খুবই নিম্ন এবং একটি পজিশনের জন্য কত হাজার হাজার শত শত ক্যান্ডিডেট থাকে, সেটা আমরা পত্রপত্রিকায় দেখি, গণমাধ্যমে উঠে আসে মাঝে মধ্যে। তার মধ্যে আছে প্রশ্নপত্র ফাঁস, প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেভাবে করাপ্টেড, প্রত্যেকটা সরকারের আমলা সচিব থেকে সবাই যেভাবে করাপ্টেড, আর এই করাপ্টেড কান্ট্রিতে এই করাপ্টেড সরকারের কারণে আজকে শিক্ষার্থীরা এই গণবিস্ফোরণ ঘটিয়েছে, ছাত্র সমাজে এর প্রভাব পড়েছে। মুক্তিযোদ্ধা নিয়ে কথা বলছেন, মুক্তিযুদ্ধ কোটা কি? কয়জন রিয়েল মুক্তিযোদ্ধা আছেন বর্তমানে? এবং এর তালিকা যদি করা হয় তার মধ্যে দেখা যাবে যে 90% ভুয়া। বর্তমান সময়ে চাকরির জন্য এত হাহাকার, সেখানে এই কোটা দিয়ে 56% আপনি নিয়ে নিচ্ছেন, আর যে অল্প রাখছেন সেখানেও আপনি আপনার যারা আছে, যারা ছাত্রলীগ করে, যারা যুবলীগ করে, যারা একটা পর্যায়ে গিয়ে তার ভাই, তার নিজের অবস্থান তৈরি করতে গিয়ে সরকারি যে সুবিধাগুলো নেয়, সেখানে তো চলে যায় আরও আপনার 30 to 35%। তাহলে থাকলোটা কি? এই সাধারণ শিক্ষার্থী বাংলাদেশে গ্র্যাজুয়েশন করে কি করবে? আপনার কথা হচ্ছে যে চলে যাও বিদেশ, ইউরোপ, আমেরিকা অথবা মিডল ইস্টে, সেখান থেকে রেমিটেন্স পাঠাও আর আমরা দুর্নীতি করি, আমরা আমাদের পকেট ভরি। এইভাবেই কিন্তু আপনি চালাচ্ছেন। আপনি এইভাবে চালাতে চালাতে আজকে বাংলাদেশকে গায়েব করে ফেলছেন, খেয়ে ফেলছেন। যতই কথা বলুন না কেন, আপনি যে কথাগুলো বলছেন বাংলাদেশের জন্য এটা করছেন সেটা করছেন, কিচ্ছু করেননি আপনি বাংলাদেশের জন্য। আপনি মনে রাখবেন, আপনি মনে রাখবেন যে এই বিস্ফোরণ আজ হোক কাল হোক, যদি আপনি সেটা মেনে না নেন, তাহলে এটা কিন্তু খুবই ভয়ঙ্কর আকার ধারণ করবে। সেই ভয়ঙ্কর আকার ধারণ করার আগে এই ছাত্র সমাজের কথা মেনে নিন, তাদের দাবি মেনে নিন, তাদের সাথে বসুন, কথা বলুন। আপনি ক্ষমতায় আছেন, আমাদের কোনো সমস্যা নেই, আপনি ক্ষমতায় থাকুন, আপনি যা করছেন করুন, কিন্তু আমাদের বর্তমান সমাজের যে ছাত্ররা আছে, শিক্ষার্থীরা আছে, এই যে আমাদের চাকরির বাজারের এখন চাকরির যে হাহাকার, সেটার জন্য আপনি এই প্রজন্মকে বাঁচানোর জন্য কিছু একটা করুন, যেটা আপনার জন্য মঙ্গলকর এবং সমাজের প্রত্যেকের জন্য মঙ্গলকর। অ্যাটলিস্ট একটি ভালো কাজ করে যান। এবং আমি আবারও বলছি, আমি কোটা সংস্কার চাই। এই কোটা বাতিল করা হোক, শুধু সংস্কার নয়, বাতিল করা হোক।